আজ আমরা জানব HIT 3 মুভির এক রুদ্ধশ্বাস গল্প, যেখানে আইন নিজের হাতে তুলে নেয় এক পুলিশ অফিসার যাতে সে ঢুকতে পারে এক ভয়ঙ্কর কাল্ট সিটিকের ভেতরে। SP Arjun Sarkar এখন একজন কয়েদি। কিন্তু কেন কি এমন করল যে সেই জেলে কিছু অপরাধী তাকে মারতে চায়? এর কারণ ছিল তাদের অনেককেই এই জেলে ঢুকিয়েছিল অর্জুন। আর এমন সময় তাকে বাঁচায় এক বন্দী যার নাম ছিল স্যামুয়েল জোসেফ, আর সেখান থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর ফ্ল্যাশব্যাক। আগের HIT 2 এর কেস সলভ হওয়ার পরে অর্জুনের পোস্টিং হয় বিশাখাপত্তনমে কেডি এর জায়গায়। কিন্তু একদিন সে একজন সাধারণ নাগরিককে বনে নিয়ে গিয়ে উল্টো ঝুলিয়ে তার গলা কেটে হত্যা করে এবং সেই ভিডিও রেকর্ড করে। আর অবাক করার বিষয়, সেই হত্যাকাণ্ডের তদন্তের দায়িত্ব তার উপরেই পড়ে। ময়নাতদন্তে দেখা যায় মৃতদেহ থেকে কিছু অঙ্গ সরানো হয়েছে। এদিকে অর্জুনের পরিচয় হয় মৃদুলা নামের এক নারীর সাথে, যার সঙ্গে তার বাবার মাধ্যমে ম্যাট্রিমোনিয়াল সাইটে আলাপ হয়, আর তাদের সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে। তবে তার সহকর্মী এসপি বর্ষা তাকে সন্দেহ করতে থাকে এবং এক পর্যায়ে অর্জুন আরেকটি খুন করতে গেলে বর্ষা তাকে ধরে ফেলে। এরপরে তারা একে অপরের মুখোমুখি হয় এবং এক পর্যায়ে সে বর্ষাকে পরাস্ত করে। এরপর বর্ষাকে অর্জুন জানায় যাদের সে হত্যা করেছে তারা শিশু পাচারকারী ও পেডোফাইল ছিল। পেডোফাইল বলতে এখানে বাচ্চাদের প্রতি খারাপ আকর্ষণকে বোঝানো হয়েছে। তার মতে তারা বেঁচে থাকার যোগ্য নয়। এরপর গল্প ঘুরে যায় পুরনো এক ফ্ল্যাশব্যাকে, যেখানে দেখা যায় জম্মু কাশ্মীরে কাজ করার সময় অর্জুন এমনই একটি হত্যাকাণ্ডের তদন্ত করেছিল। পরে বিহারেও ঘটে একই রকম ঘটনা। দুটো কেসই ছিল একটি অন্ধকার ডার্ক ওয়েব কাল্ট CTK এর কাজ। এখানে CTK বলতে বোঝানো হয়েছে সি মানে ক্যাপচার, টি মানে টর্চার আর কে মানে কিল। সংগঠনে ঢুকতে হলে দুইটা নৃশংস হত্যার ভিডিও জমা দিতে হয়। অর্জুন সিদ্ধান্ত নেয় সে নিজেই সিটিকেতে ঢুকবে সংগঠনটাকে ধ্বংস করতে। এজন্যই সে দুটো হত্যাকাণ্ড করে ভিডিও আপলোড করে এবং সদস্য পদ পায়। জয়পুরে সে সিটিকের আরেক সদস্যকে ধরে ফেলে, কিন্তু নিজেই ছুরিকাহত হয়। তার সাহসিকতায় সিটিকের লিডার আলফা তাকে সংগঠনে স্বাগত জানায়। পরবর্তীতে অর্জুন জানতে পারে CTK প্রতি বছর একবার গোপনে সভা করে। পরবর্তী মিটিং হবে অরুণাচল প্রদেশের নাহার লাগুনে। ডিজিপির অনুমতি নিয়ে সে একটি অপারেশনের নেতৃত্ব নেয় আর সঙ্গে থাকে এসপি বর্ষা এবং বিস্ময়করভাবে যোগ দেয় মৃদুলাও, যার আসল পরিচয় সামনে আসে। মৃদুলা একজন আন্ডার কভার অফিসার, যিনি সবসময় সবকিছুর রিপোর্ট দিতেন ডিজিপি নরেশ রাওকে। অর্জুন শুরুতে এই সত্য জেনে মন খারাপ করে, কিন্তু মৃদুলা জানায় অর্জুনই তার অনুপ্রেরণা ছিল পুলিশের চাকরিতে আসার জন্য।
কারণ একবার অর্জুন তার বোনকে ইভটিজারদের হাত থেকে রক্ষা করেছিল। এরপর তাদের সম্পর্ক আবারও গাঢ় হয়। নাহারলাগুনে পৌঁছে অর্জুন তার দলকে আলাদা করে দেয় যাতে তারা তাকে অনুসরণ করতে পারে সিটিকের গোপন ঘাঁটি পর্যন্ত। কিন্তু CTK তাদের ফাঁদে ফেলে দেয় এবং অর্জুনকে নিয়ে যাওয়া হয় এক পুরনো বার্মিজ প্রাসাদে, যেখানে সিটিকের মূল ঘাঁটি। সেখানে সে ভয়াবহ সব হত্যার দৃশ্য দেখে। একজন তরুণীকে মেরে ফেলা হয় আর অর্জুনকে অংশ নিতে হয় এক মারাত্মক ফাইটে, যেখানে নিজের প্রাণ বাঁচিয়ে প্রমাণ করতে হয় আলফার প্রতি আনুগত্য। এদিকে CTK লিডার আলফা সন্দেহ করতে শুরু করে দলে কোনো বিশ্বাসঘাতক আছে। অর্জুন চালাকির মাধ্যমে নিজেকে আড়াল করে, কিন্তু যখন এক নবজাতক শিশুকে হত্যা করা হচ্ছিল, তখন অর্জুন নিজেকে আর আটকে রাখতে পারে না, ঝাঁপিয়ে পড়ে বাচ্চাটিকে রক্ষা করতে। এবং তখন শুরু হয় এক বিশাল যুদ্ধ। আর অর্জুনের টিমকে অর্জুনের লোকেশন বের করতে সাহায্য করে অর্জুনের পোষা পাখিটা। আর পাখিকে অনুসরণ করে অর্জুনের টিম এসে পড়ে অর্জুনের লোকেশনে। আর শুরু হয় এক রুদ্ধশ্বাস যুদ্ধ। যুদ্ধে অর্জুন আলফাকে পরাজিত করে, কিন্তু আলফা জানায় তার চোখে মুখে মৃত্যুর কোনো ভয় নেই। তখন অর্জুন জানায় আলফার ভাই ছিল সেই খুনি, যাকে সে জয়পুরে ধরেছিল এবং হত্যা করে। আর তার ওয়ালেটে আলফার ছবি দেখে এই অপারেশনের প্ল্যান করে। তখন আলফার মুখে ভয়ের চাপ ফুটে উঠে, আর তা দেখে অর্জুন হাসে আর তাকে হত্যা করে। সব শেষে তারা আবিষ্কার করে সিটিকের ভয়ঙ্কর উদ্দেশ্য। তারা মানুষের শরীর থেকে ভয়ের সময় নিঃসৃত হরমোন গ্রন্থি সংগ্রহ করে, আর তা সুইডেনের এক ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে পাঠানো হতো। সেই হরমোন ব্যবহার করে বানানো হতো ধনীদের জন্য এক বিশেষ ওষুধ, যার প্রভাব ছিল ভায়াগ্রার মতো। এই পুরো ষড়যন্ত্রের মূল কারিগর ছিল স্যামুয়েল জোসেফ, সেই বন্দী যার সঙ্গে অর্জুন জেলে গল্প করছিল। আসলে অর্জুন ইচ্ছা করেই জেলে ঢুকেছিল স্যামুয়েলকে শেষ করতে। গল্পের শেষে সে তাকে মেরে ফেলে। আর যে তরুণী সিটিকের হাতে মারা গিয়েছিল সে ছিল এসিপি ধন্যা মোহন, একজন সাহসী অফিসার, যে ইচ্ছা করেই ধরা দিয়েছিল কাল্টের হাতে একটি শিশুকে বাঁচাতে। তার আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে অর্জুন এই কেসের সাফল্য তার নামে উৎসর্গ করে। শেষ দৃশ্যে চেন্নাইয়ের এক পুলিশ অফিসার এসিপি বীরাপ্পান এক ট্রাকের ভেতর থেকে উদ্ধার করে একটি মৃতদেহ, যা ইঙ্গিত দেয় শুরু হতে যাচ্ছে HIT the fourth case.